হ্যালো বন্ধুরা, Barnita's lifestyle vlog অনেক অনেক welcome.
প্রথমে দেখলে কীভাবে করলাম, let's see.
তোমরা কিন্তু এই প্রসেসেই বানিয়ে নিতে পারো fruit cake. কোনো রকম ডিম ব্যবহার করিনি, মাইক্রোওয়েভ ব্যবহার করিনি। কি প্রসেসে বানাচ্ছি তোমরা ভালো করে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো।
সুন্দর একটা গন্ধের জন্য, ফ্লেভারের জন্য।
আজ বানাচ্ছিলাম বড়দিনের বড় চমক, মানে হচ্ছে বড়দিনের cake. তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, আমি নিজেও জানতাম না কীরকম হবে, তাও বানিয়েছি।
দেখো এই যে স্ট্রাকচারটা দেখে
ইভেন অনেকেই বলেছে ভালো হয়েছে। যাই হোক, অনেক ভাট বকলাম, এবার চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি।
দেখো কতটা স্পঞ্জি হয়েছে কেকটা।
এই যে আমি এখানে ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, আর এটাতে রাখবো আর এটাতে কাটবো, তাই জন্য নিয়েছি। এই যে আমাদের ড্রাই ফ্রুট ভর্তিই ছিল, আরও কিছুটা নিলাম। এটা এবার পেস্তা, পেস্তা বাদাম ছাড়াচ্ছি। এতক্ষণ ছিল কিশমিশ, কাজু, আমন্ড, এবার হচ্ছে পেস্তা। পেস্তাগুলো ভালো করে ইয়ে করে নেবো। এটা চলে যাচ্ছে। আর কি কালো আঙুর শুকিয়ে শুকানো হয়েছে। আবার পেস্তা চলে এসেছে। পেস্তা, ওরে বাবা, কি সুন্দর কালার। এটা কি জিনিস আমি ঠিক জানি না, I think আখরোট মনে হয় এটা।
তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিলাম এরম একটা কেকের মোল্ড, মানে এটাতে আমি কেকটা বানাবো, তো ওর জন্য এটা আমি নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমি এবার একটু সাদা তেল দিয়ে দেবো। তো প্রথমে এরমভাবে ভালো করে পুরো গায়ে লাগিয়ে নেব, তারপরে হাত দিয়ে এরমভাবে পুরো পাত্রটাতে তেলটা ভালো করে ব্রাশ করে নেব। আমার কাছে ব্রাশ নেই, তাই আমি হাত দিয়ে করছি। যাদের কাছে ব্রাশ আছে তারা অয়েল ব্রাশ করে নেবে, আর যারা ভাবছো বাটার পেপার দিয়ে দেবে, বাটার পেপারও দিতে পারো। আমি এইভাবেই করছি। তো দেখো আমার কিন্তু তেল ব্রাশ করা হয়ে গেছে। তারপরে আমি নিয়ে নিলাম ময়দা। তো এখানে আমি একটু ময়দা ভালো করে দিয়ে নিলাম। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে, দেখো মোল্ড কিন্তু আমাদের প্রায় রেডি। দেখলে কিভাবে করলাম ভালো করে। আর যেটা এক্সেস ময়দা থাকবে সেটা কেকে ব্যাটারে লাগিয়ে দিতে পারো। আমার অল্প একটু বেঁচেছে। মোল্ড কিন্তু আমার একদম রেডি। Let's see, একটা বোল নিয়ে নিচ্ছি, অন্য একটা বোল নিচ্ছি। আর এই যে এইটা হচ্ছে আমার মেজারমেন্ট কাপ, ঠিক আছে? আমার কাছে তো মেজারমেন্ট কাপ নেই, তো আমি এইটার মাপে মাপেই সব কিছু নেব। তো রেখে দিলাম ছিলাম। চলো প্রথমে এক কাপ ঢালি। দেখো এক বাটি হয়ে গেছে কিন্তু চিনি। এটা আমি এবার গুঁড়ো করব, মানে সুগার পাউডার লাগবে। তো প্রথমে এক বাটি দিয়ে দিচ্ছি চিনি, গুঁড়ো করব। আবার এক বাটি দিয়ে দেবো, মানে মোট দু বাটি চিনি গুঁড়ো লাগবে। এবার এখানে আমি দিয়ে দেব পুরো এই আমার এক বাটি রিফাইন তেল, পুরো এক বাটি রিফাইন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দু কাপ মানে গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, সুগার পাউডার।
এবার এটা ভালো করে মিশিয়ে নেব, আস্তে আস্তে মেশাতে হবে। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। দেখো স্ট্রাকচারটা এরকম হয়েছে। তারপরে এই যে দুধ দিয়ে দেবো, দু কাপ লিকুইড দুধ। প্রথমে এক কাপ দিয়ে দিচ্ছি, এই যে আর এক কাপ দিয়ে দিলাম। এবারও আস্তে আস্তে করব। দেখো, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি নিয়ে নিচ্ছি এই যে ভ্যানিলা এসেন্স, এক চামচ মতো ভ্যানিলা এসেন্স নিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার লিকুইড ইনগ্রিডিয়েন্টস তো রেডি হয়ে গেল। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। এবার আমি তিন কাপ ময়দা নিয়ে নেব। দেখো, এবার শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। তার জন্য প্রথমে এক কাপ ময়দা ভালো করে চেলে নেব। দেখো, ভালো করে চেলে নিলাম ময়দা। সেকেন্ড কাপ দিয়ে দিলাম। এর মধ্যে এক চিমটে নুন দিচ্ছি, যে বেকিং পাউডার, বেকিং পাউডার, বেকিং পাউডার চলে যাবে তিন, এক চামচ, দু চামচ, তিন চামচ। বেকিং পাউডার চলে গেল তিন চামচ। এখানে আমি হাফ চামচ বেকিং সোডা দেব, এই যে হাফ চামচ। তো এখানে ময়দা, নুন, বেকিং পাউডার, বেকিং সোডা সব চলে গেল। একটু কফি পাউডার দিয়ে দিচ্ছি।
একটু এলাচ দারচিনি দিচ্ছি, সুন্দর একটা গন্ধ।
এবার সব কিছু ভালো করে ইয়ে করে নেব। এবার খুব হালকা হাতে এটাকে মেশাতে হবে, একদম হালকা হাতে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে মেশাও। একটু দুধ দিয়ে দিলাম। দেখো এই যে স্ট্রাকচারটা দেখে নাও, হয়ে গেছে আমাদের ব্যাটার রেডি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন লেবুর রস। এবার দিয়ে দেব এই যে আমার ড্রাই ফ্রুটগুলো। ভালো করে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। করে নুন দিয়ে দিলাম কড়াইয়ে।
স্ট্যান্ড বসিয়ে দেব, প্রিহিট হোক ততক্ষণ ব্যাটারটা এবার মোল্ডে দিয়ে দেবো। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। দেখি এখানে প্রিহিট হয়ে গেছে কিনা। ভালো করে হিট হয়ে গেছে। এবার আমি এটা বসিয়ে দিচ্ছি পঞ্চান্ন থেকে ষাট মিনিট মতো কুক হবে। এখানে করবে মাইক্রোওয়েভে, তো তারা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁয়ত্রিশ মিনিট কুক করলেই হয়ে যাবে। চলো অনেক গল্প করলাম, এবার ঢাকা দিয়ে দিই, জিনিসটা হোক। হে হে, এবার দেখো আমাদের কেকটা ফ্লপি ফ্লপি।
নাকি
তো এবার দেখি হয়েছে কিনা। হবে আর একটু মনে হয়।
শক্ত হচ্ছে?
হ্যাঁ হবে আর একটু। স্টার্টিং। টুং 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 টুং। ये মেরা cake হ্যাঁ cake.
ঢেকে দেবো এবার।
হ্যাঁ এবার ঢেকে দাও। এবার এটা পাঁচ ছ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তারপরে ঠান্ডা হলে তারপরে কেকটা খুলে দেখাবো তোমাদের। স্টার্ট। বাবা কি ঠান্ডা লেগে গেছে আমার।
উঠে যাবে তো মনে হচ্ছে, জানি না।
দাঁড়াও দাঁড়াও দেখি।
দাঁড়াও, হ্যাঁ উঠে গেছে।
হুম, বেরিয়ে গেছে।
দাঁড়াও এবার, ওয়েট ওয়েট ওয়েট, সব ব্যবস্থা করা। তুমি অন করে রাখো কেন গো?
হুম।
দেখো কতটা স্পঞ্জি হয়েছে cake টা।